या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। আল্লাহর ভয় অন্তরে ঢুকাইবা কেমনে? মাধ্যম লাগবে, একা পারবা না, সম্ভব না। জামায় ময়লা লাগছে, বান্দা এখন সাবান না হইলে পরিষ্কার হবে না। কয় তো সাবানের গুড়ার সাথে জামাটারে প্যাকেট বানাও, প্যাকেট বানাইয়া তিন দিন এটারে প্যাকেটিং করে রাখো, এরপরে প্যাকেট থেকে বের করো, জামাটা বের করে দেখবা আয়নার মতো পরিষ্কার হয়ে গেছে। হবে? হবে না তো কি করবে? কয় জামার ময়লা সাবান ছাড়া যাবে না। ঠিক আছে, বুঝলাম, হান্ড্রেড পার্সেন্ট সত্য, কিন্তু সাবানের সাথে জামার মোলাকাত হইলেই হবে না, বরং এই সাবান দিয়া জামাটাকে আবার প্রসেসিং করা লাগবে, শোধন করা লাগবে, ধোয়া দিতে হবে। এর পেছনে একজন লোক দরকার, তৃতীয় ব্যক্তি ছাড়া জামা পরিষ্কার করা যাবে না। এটা বুঝেন, এটা বুঝেন, কি বুঝেন? জামা একা একা পরিষ্কার হবে? জামা ময়লা, সাবান লাগবে, সাবান জাতীয় কোনো মেডিসিন লাগবে। মেডিসিন দিয়া রাখলে হবে না ধোয়া লাগবে? ধুইতে হলে একজন লোক পেছনে খাটতে হবে নি। তাহলে কয় জিনিস পাইলেন জামা ধুইতে? কয়জন? এক তো জামা, সাথে সাবান, আবার পানিও ধরলাম আছে, এটা নাই ধরলাম, পানির ভিতরে ঢুকাই দিলাম। কিন্তু একজন জিন্দা মানুষ লাগবে এটাকে প্রসেসিং করার জন্য। মরা মানুষের দিলে হবে যেটা ঠিকঠাক করে দে? কেউ বলবে, যারা অতি চালাক বলে ওয়াশিং মেশিনে দিয়া দিলাম, তো ওয়াশিং মেশিনে তুমি দিয়া এটারে ডাইকে ডুইকে থুইয়া দাও, ছয় দিন পরে বের করবা পরিষ্কার। এটা চালাইতে হইব না, চালাইবে তোমার বাবায়, চালানের লোক লাগবে নি। এটা বুঝছো তো? আখেরাত বুঝো না কেন রে মোনাফেকেরা? আখেরাতের বেলায় কেন বলো পিসাব লাগে না, অলিয়া উলিয়া লাগে না? যারা বলে এরা চিহ্নিত মোনাফেক, এরা ইসলামের ব্যানারওয়ালা ভণ্ড।
জামার ময়লা চোখে দেখা যায়, এটারে ঠিক করতে যদি আমার সময় দেওয়া লাগে তৃতীয় ব্যক্তির, তো কলব তো দেখাও যায় না, ময়লাও ধরা যায় না, এটারে ধরবি কেমনে? কলবের ভেতরে ময়লা পড়ছে, দেখা যায় না, দেখা যায় না, নাইলে ঘষা দিয়ে উড়ায় ফেলাইতাম। কলবটা তো ধরাও যায় না, দেখাও যায় না, ময়লা লাগছে, ময়লাটাও ধরা যায় না। ময়লার নাম হাসাদ, ময়লার নাম কিবির, ময়লার নাম হিংসা করা, ময়লার নাম নিজেরে বড় মনে করা, এগুলো কবিরা গুনাহ। গুনার ময়লা কলবে লাগছে, এটা তুমি বুঝতেও পারো না। যখন বুঝতে পারবা জামার পেছনে ময়লা, তোমার খবর নাই। আর একজন চৌকলা ডাক দিয়া কয়, এই তুই কি জামা গায়ে দিলি ভাই, বিয়ার অনুষ্ঠানে যাবি, পেছনে দি ময়লা লাগানো। তাই নাকি? বলে হ্যাঁ। কই? দেখা যায় না। আমি দেখলাম, এটা তাড়াতাড়ি ময়লা পরিষ্কার করে নাও। ও বান্দা, তোমার কলবের ময়লা তুমি দেখতে পারো না, কারণ ময়লা গুনাহ করছো তুমি, তোমার ময়লা ধরার মতো সে আয়না নাই। যেই আয়না দিয়ে তুমি ময়লা দেখবা, দেখার জন্য তোমার পেছনে লোক লাগবে। তোমার কলবের ময়লা ধরাইয়া দিবে একদল ওলামায়ে কেরাম। এরা ধরাইয়া দেওয়ার পর বলবে মেডিসিন লাগাও। মেডিসিন লাগাইয়া ঘরের মধ্যে ঘুমায় থাকলে হবে না। কলবের ময়লার দূর করার মেডিসিনের নাম হলো আমার মাওলা পাকের জিকির। মাওলার জিকির দিয়া কলবের ময়লা পরিষ্কার করো, নামাজের সাবান লাগাও, রোজার সাবান লাগাও, মেহনত করো, কোরআন তেলাওয়াতের মেডিসিন লাগাও, তাহাজ্জুদের মেডিসিন লাগাও, চোখের পানির মেডিসিন লাগাও। কয় আমি বহু জিকির করলাম, কাম হয় না। কয় না, মন গড়া ভাবে করলে হবে না, যে এই মেডিসিনের ভালো একজন অভিজ্ঞ তার কাছে যাও। জামায় ময়লা লাগছে, এখন পরিষ্কার করা লাগবে। কয় যেই ময়লা আমি একা সরাইতে পারি না। কয় এখন কি করা যায়, মেডিসিনেও যায় না। কয় তাহলে ফতুল্লা থানার চিপা চাপায় রোডের পার্শ্বে পার্শ্বে লন্ড্রিওয়ালারা বসে আছে বিদেশি মেডিসিন নিয়া, ওদের কাছে দিবি, এক ঘন্টার মধ্যে জামা পরিষ্কার করে দিবে মেডিসিন মারিয়া। তোর কলবের ময়লা, হিংসা করার ময়লা, নিজেরে বড় মনে করার ময়লা, অন্যের ভালো সহ্য করতে না পারার ময়লা, বেগানার দিকে তাকাইয়া মজা করার ময়লা, এই ময়লাগুলো যদি জিকির করিয়াও দেখো যায় না, তাড়াতাড়ি যাও এই জমিনের মধ্যে তোমার কলবকে পরিষ্কার করার জন্য কিছু লন্ড্রিওয়ালারা বিদেশি মেডিসিন নিয়ে বসে আছে, এদের কাছে গিয়া বলো, হযরত আমার কলবের কিবির দূর হয় না, হাসাদ দূর হয় না। এরা বিদেশি মেডিসিনটা যখন দিবে, ও বান্দা দেখবা অল্প টাইমে তোমার হাসাদ দূর হইতেছে, তোমার হাসাদের পার্সেন্ট কমে যাবে, কিবিরের পার্সেন্ট কমে যাবে। আল্লাহ ওয়ালা হলো কলব পরিষ্কার করার একমাত্র লন্ড্রিওয়ালা। আর যেই বিদেশি মেডিসিনটা দিবে, ওই বিদেশি মেডিসিনের নাম তাকওয়া, আল্লাহর ভয়। এটা একা একা হবে না। সবাই তো জিজ্ঞাসা করলে বলবেন সবাই আমরা আল্লাহরে ভয় করি, তাহলে আজকে ফজর কেন পড়লেন না, আসর কেন পড়লেন না, মাগরিব কেন পড়লেন না, জোহরের নামাজ কেন পড়লেন না, এশার নামাজ কেন পড়লেন না, এত বয়ান শুনলেন দাড়ি কেন উঠে না, এত বয়ানের পরেও কেন চুল কাটার মধ্যে বেঈমানের গোলামি বন্ধ হয় না, এত নবীর তরিকার বয়ান শোনার পরেও কেন বান্দা মা বাবার সাথে ব্যবহার ভালো হয় না, মানুষের সাথে গীবত শেকায়াত বন্ধ হয় না? বুঝা গেল তুমি একা একা পারবা না, এজন্য আলাদা ফ্যাক্টরি আছে, সেখানে গিয়া তোমার কলবকে ধোলাই করতে হবে। সোহবতে সালে তোরা সালে কুনাত, সোহবতে তালে তোরা তলে কুনাত জামানা, সোহবতে বা আউলিয়া বেহতের সদ সালা তাআত বেরিয়া। এই জন্য আল্লাহ বলেন কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের বন্ধু হয়ে যাও। সত্যবাদী মানি যে সত্য কথা বলে, কয় না না, সমাজে বহু হিন্দু ভাইয়েরাও সত্য কথা বলে। এই সত্যবাদীর মানে কি? বলে বান্দার পুরা জিন্দেগি সততার উপরে চলে। বলে কেমন সততার মাপকাঠি কি? বলে পৃথিবীতে একমাত্র সততার মাপকাঠি রহমাতুল্লিল আলামিন। কেমন সত্যবাদী নবী আমার, তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা কথা জীবনেও বলেন নাই। এই নেতার গোলামেরা, একটা নেতার নাম ক জীবনে মিছা কয় নাই, কথা কন না কেন? আছে? আর আমার মায়ার নবী কেমন? তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা বলেন নাই। দুশ্মনেরা বেঈমানেরা পর্যন্ত সততার কারণে নবীর উপাধি দিয়েছিল কি? অতএব নবীজির আদর্শ, এ মুমিনেরা তোমরা আমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো।
মুমিনদের ভয় করার কথা বলেছেন, কোনো বেঈমানকে বলেন নাই। কারণ আল্লাহর মোলাকাত আর আল্লাহর জান্নাত শুধু মুমিনেরা পাবে, কখনো কোনো বেঈমান পাবে না। জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান কখনোই পাবে না। আর ওই জান্নাত যদি পেতে চাও বান্দা, তোমার কলবকে পরিশুদ্ধ করা লাগবে, গুনাহমুক্ত করতে হবে। আর এই গুনাহমুক্ত করার জন্য তোমার ব্যবস্থা দুইটা। এক ব্যবস্থার নাম আল্লাহর দেওয়া কিতাব, আর এক ব্যবস্থার নাম হলো আল্লাহর কিতাব পড়ানোর মতো ওস্তাদ। তাও আল্লাহর সিলেকশন করা, বান্দার কোনো ভোটে না। তোমার আত্মা পবিত্র করাই হলো তাদের কাজ। তুলনামূলক কিতাবের তুলনায় ব্যক্তির মর্যাদা বেশি, ব্যক্তির গুরুত্ব বেশি। এজন্যই আল্লাহ ব্যক্তি পাঠাইলেন জমিনে আগে, কিতাব দিলেন পরে। ব্যক্তি দিলেন অনেক বেশি, কিতাব দিলেন অনেক কম। কিতাব মাত্র একশত চারখানা, আর ব্যক্তি চার দল। উলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। চার দল দিলাম, চার দল, চার জন না। এর মধ্যে এক দল হলো নবীগণ, লক্ষাধিকের উপরে নবী। কেউ বলেন এক লক্ষ, কেউ বলেন দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর। এদেরকে আল্লাহ কিতাব দিয়া বললেন, উম্মতের কিতাব দিয়া বুঝাও, জাহান্নামের পথ থেকে ফিরায় জান্নাতের পথ দেখাও। কিতাবের তুলনায় ব্যক্তির মূল্য বেশি, কারণ ব্যক্তি পাঠাইলেন আমার আল্লাহ আগে, কিতাব দিলেন পরে। কিতাব দিলেন কম, ব্যক্তি দিলেন অনেক বেশি। কারণ ব্যক্তি না হলে তোমার কিতাব বোঝা বড় অসম্ভব।
এবং তুমি কিতাব বুঝিয়াও একা চলতে পারবা না, কারণ রাস্তা বড় কঠিন। অতএব তুমি জান্নাতের ময়দানে যদি আগাইতে চাও, নির্ভয় তুমি যদি আগাইতে চাও, তোমার সঙ্গী দরকার, সহজেই তুমি আগাইতে পারবা। আমি আল্লাহ চার দল তোমাদের সঙ্গী বানায় দিলাম, যাদের হাত ধরে থাকলে অনায়াসে নিরাপদে জান্নাতে যাওয়া সহজ হবে। একদল নবীগণ, দ্বিতীয় সিদ্দিকিন, তৃতীয় সুহাদা, চতুর্থ সলিহিন। সলিহিন শব্দের অর্থ নেককার, সাদিকিন শব্দের অর্থ হলো সত্যবাদী। আল্লাহ বলেন আমাকে ভয় করো এবং যারা সত্যবাদী এদের বন্ধু হয়ে থাকো। বলে কতক্ষণ? কয় তোমার কলবের ময়লা দূর হবে না যতক্ষণ, ততক্ষণ তুমি খাঁটি। আম যারা ওলিয়ে কামেল, আমার প্রতিনিধি দলের মধ্যে যারা নেককার, যারা সাদিকিন, এদের বন্ধু হয়ে সময় কাটাও। কি পরিমাণ থাকবা? কয় লিতাকুনু মিসলাহুম, তুমি যেন তাদের মতো হয়ে যাও, তার রঙে যেন তুমি রঙিন হয়ে যাও। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাহ, আল্লাহর রঙে রঙিন হও। আল্লাহর রঙের থেকে আর ভালো রং কার হবে? তো আল্লাহর রংটা কেমন? কয় কেমনে জানবো? আল্লাহরে তো দেখাও যায় না, রং কেমন তাও বোঝা যায় না। আমার মাওলার রং যদি দেখতে চাও, আমার মাওলার আদরের গোলাম যারা মোহাব্বতের, তাদের দিকে নজর করো, কিছু নমুনা পেয়ে যাওয়া। আমার আল্লাহর আদরের মোহাব্বতের গোলাম একমাত্র আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন। মদিনার নবীর দিকে তাকাইয়া তুমি আল্লাহর রং লাগাও, কারণ আমার মদিনার নবী মন গড়া কোনো রং লাগায় নাই, আমার আল্লাহ নবীরে রং লাগায় দিয়েছেন। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদ্দিক, রঙ্গে দিতা আবদ বাকি বুয়াদ বর আবেদি।
মদিনার নবীর রঙে রঙিন হয়ে যাও। মদিনার নবীর রং লাগাইলেন আবু বকর। মক্কার শত শত কাফের মদিনার রং যখন লাগায় দিল, এমন সুন্দর রং যেই রং কখনো ঝলসে যাবে না, এমন রং লাগাইলেন, নিজেও রঙিন হলেন, গোটা দুনিয়াটাকেও রঙিন করে গেলেন। এমন রং লাগাইছেন, আমার আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের উপরে খুশি, তারাও আমার উপরে খুশি। আর আমি আল্লাহ যাদের উপরে খুশি তারা জান্নাতে ঢুকবে, কোনো পেরেশানি হতে হবে না। সাহাবায়ে কেরাম আমার নবীর রঙে রঙিন হয়ে গেলেন। আমরা নবী কেউ পাই না, আমরা কেমনে রং লাগাই? মদিনার নবী বলেন, আমি আল্লাহর বন্ধু, আমার আল্লাহ আমি মুহাম্মদের রং লাগায় দিছেন। জমিনে আমি থাকবো না, আমার একদল বন্ধু জমিনে থাকবে, এরা আমি মুহাম্মদের রঙে রঙিন হবে। তোমরা দুনিয়ার মানুষ যদি আমার মাওলার রং চাও, তাহলে আমার বন্ধু যারা আছে আমি মুহাম্মদের বন্ধুর থেকে একটু রং লাগাও। আমার বন্ধু একদল এই জমিনের মধ্যে তারা উলামায়ে আহলে হক। কারা কারা? ইলমে রা ইজাজু করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারাত দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আমার বন্ধু উলামায়ে আহলে হক, এদের রঙে রঙিন হয়ে যাও। ওলামাদের রং কেমন? ওলামায়ে কেরামের মাথায় টুপি লাগাইছে, তুমিও টুপি লাগাও, কারণ এই টুপি ওলামাদের বাবার না, আমি মদিনার নবীর টুপি।
তবে সতর্ক শুধু একটা, ওলামা বলতে গিয়া যেন বাতেলের দরবারে না যাও, কারণ দুনিয়ার লোভে পড়িয়া বহু মানুষ আল্লাহকে বিক্রি করে দিবে, ইসলামের বিক্রি করে পেটের ধান্দা করবে। এই রকম বাতেল সমাজের ভেতরে থাকবে, তোমরা যেন তাদের চক্রান্তের মধ্যে পড়ে না যাও। ওলামায়ে আহলে হকের কাছে যাও, তাদের রংটা তোমার কলবে লাগাও। তাদের রং হলো সুন্নতের রং, আর কোনো রং নাই। ও বান্দা, সুন্নতের পাগড়ি লাগাও, মদিনার পাগড়ি, আলেমের ব্যক্তিগত কোনো রং না। এই রং লাগাইয়া নবীর পোশাকের রং লাগাও, খানার মধ্যে সুন্নতের রং লাগাও, জুতা পরবা সেখানেও তুমি সুন্নতের অনুসরণে রং লাগাও। যখন তুমি সুন্নতের রঙে রঙিন হয়ে যাইবা, তোমার দ্বারা তুমি একা উপকৃত হবে না, তোমার দ্বারা সমাজ আরো আলোকিত হয়ে যাবে। এজন্য আল্লাহ বলেন, আমার ভয় অন্তরে ঢুকাও। আমার ভয়ের নাম তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। যারা আল্লাহকে ভয় করবেন তাদের নাম মুত্তাকি। ভয়ের নাম তাকওয়া। যারা ভয় করবেন তাদের নাম মুত্তাকি। আল্লাহকে ভয় কেমনে করে? বলে ভয়টা অন্তরের জিনিস, দেখার জিনিস না। আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। পয়গম্বর বলেন, এরে উম্মতের দল, তাকওয়া হলো অন্তরে থাকার জিনিস। তাকওয়া মানে আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে তার নাম হলো মুত্তাকি। মুত্তাকিনদের পরিণাম ফল আমার আল্লাহ কোরআনে বলেন, আমি মুত্তাকিনদের দুনিয়াতে পুরস্কার দিব ছয়টা, আখেরাতের ময়দানে আলাদা পুরস্কার দিব আরো দুইটা। মোটমাট কয়টা হলো? কয়টা? আটটা। আখেরাতের দুই পুরস্কার, এক বিনা হিসাবে জান্নাত। যারা আল্লাহর ভয় নিয়া বান্দা চলবা, আল্লাহর ভয়ের ব্যাখ্যা কি? একজনে বলে আমি আল্লাহকে ভয় করি, কয় ভয়ের ব্যাখ্যা জেনে নাও। সাপ একজনে ভয় পায়, ভাই তুমি সাপেরে ভয় করো? বলে করি। কয় তো সাপ ধরতে চাওনি? বলে চাই। বলে এর নাম ভয় না। যে আগুনকে ভয় পায় এ জীবন থাকতে আগুনের কাছে যাবে না। যেই বান্দা, যেই মানুষটা সাপকে ভয় পায় ও জীবন থাকতে সাপের কাছে যাবে না। যেই বান্দা আমার আল্লাহকে ভয় করবেন ওই বান্দার জীবনটা গেল আমার আল্লাহকে বেজার করার কাজ করবে না।
হর কে দারদ খৌফে হক দর দিল মদাম জান্নাতুল মাওয়া দেহদ উরা মকাম জুজ বহক চি জে মখা আজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহকে ভয় করার ব্যাখ্যা দুইটা। এক, যেই বান্দা আল্লাহকে ভয় করবে ওই বান্দা কখনো আল্লাহর ভয়ে আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ করবে না, তথা গুনাহ করবে না। কি করবে না? গুনাহের কাজ করবে না। নাম্বার দুই, যদি বান্দার অনিচ্ছায় গুনাহ হয়ে যায় তওবা করতেও বিলম্ব করবে না। এক নাম্বার, যে গুনাহ করবে না তার নাম মুত্তাকি। দুই নাম্বার, যে গুনাহ হইয়া যাওয়ার পরে তওবা করতে দেরি করে না তার নাম মুত্তাকি। মুত্তাকিনদের পরিণাম ফল ছয়টা দুনিয়ায়, আখেরাতে দুইটা। আখেরাতের এক হলো বিনা হিসাবে জান্নাত, দ্বিতীয় পুরস্কার হলো আল্লাহ কয় জানায় দাও পয়গম্বর, যারা আমার ভয়ে গুনাহ করবে না আমি দুনিয়াতে তাদের ছয়টা পুরস্কার দিব, আর আখেরাতে দুইটার মধ্যে দ্বিতীয়টা হলো আমি আল্লাহ বান্দার সাথে করব পর্দা ছাড়া ডাইরেক্ট মোলাকাত।